হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে নীল ষষ্ঠীর দিন, নীল ষষ্ঠীর দিন কি করি না করি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। এ দেখো মাম্মা, আমরা হাই করো। তারপরে দেখো বন্ধুরা, এই যে বাবা চলে আসছে আমাদের বাড়িতে, সন্ন্যাসীরা চলে আসছে। এবার আমরা ভগবানকে স্নান করাবো। এই যে আরও সব লোকজন আছে, আরও সন্ন্যাসীরা আছে, তো তারা সব পরপর আসছে। আর এই দুজন চলে এসেছে, মূল সন্ন্যাসী আর একজন চলে এসেছে, আর বাকি ঢাকে আর সন্ন্যাসীরা পরপর আসছে। তারপরে এই যে আমি ভগবানকে স্নান করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে ভগবানকে সুন্দর ভক্তি ভরে এই যে স্নান করিয়ে দিচ্ছি। এবার ভক্তি ভরে সুন্দরভাবে একটু প্রণাম করে নিলাম। আর ভগবানের জন্য আকন্দ ফুলের মালা বানিয়েছিলাম, সেটাকে পরিয়ে দিলাম। তারপরে সুন্দর একটা আর কি শুদ্ধ বেলপাতা, সুন্দর আর কি নিখুঁত বেলপাতা, মানে সুন্দর আর কি পোকা টোকা না, সেরকম ভালো বেলপাতা একটা দিয়ে ভগবানকে শুদ্ধভাবে মাথায় অর্পণ করলাম। তারপরে সুন্দরভাবে একটু প্রণাম করে নিলাম ভগবানকে। ভগবান সবাইকে ভালো রেখো এই বললাম। তারপরে সন্ধ্যেবেলার সময়ে এই যে মোমবাতি ধূপ আর কি ডাব টাব নিয়ে রেডি হয়ে গিয়েছি নীল ঘরে বাতি দিতে যাওয়ার জন্য। সবাই যাচ্ছে। তারপর নীল ঘরে এসে এই যে সবাই বাতি দিচ্ছে, আমিও ভগবানকে একটু বাতি দিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, কত মানুষ এসেছে সবাই বাতি দিয়ে দেওয়ার জন্য। তারপরে যে অনেকে দেওয়া হয়ে গেছে, প্রথমে প্রচুর ভিড় ছিল, তো ভিড়ে আর কি ঠেলাঠেলি করতে ভালো লাগে না, ওই জন্য একটু ওয়েট করে আবার পরে দিয়ে নিয়েছি বাতিটা। দেখো কত সুন্দর লাগছে না বাতিগুলো দেখতে, খুবই সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে। কত বাতি জ্বলজ্বল করছে না খুব। তারপরে ভগবানকে একটু প্রণাম করে আবারও সুন্দরভাবে প্রণাম করেছি যে ভগবান সন্তানদের ভালো রেখো, সবাইকে ভালো রেখো, সব বিপদ আপদ থেকে রক্ষা করে, এটাই বলে ভগবানকে প্রণাম করে নিলাম। তারপরে এই যে আমার ঝুড়িটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে এইদিকে চলে আসছি। দিয়ে আরও লোকজন সবাই দিচ্ছে। তারপরে বাড়ি এসে সব ফল টল বানিয়ে নিলাম, সেগুলো দেখাচ্ছি তোমাদের। এগুলো সাবু মেখেছি, এগুলো আর কি ফল যেগুলো সব শাকালু, শসা, তরমুজ, আঙুর ফল, ছোলা বাদাম ভেজানো, একটি ছাতু মাখা, ছোলা বাদাম, আঙুর ফল, এগুলো এসে তো সেগুলো সব কাটাকাটি করে মাখামাখি করলাম। তারপরে এই যে রাতে মা আমি সব খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। এই যে আমার যা আছে পূজা, আর ওই যে আমাদের বড়সোনা। আমরা যেহেতু অনেক লোকজন, তো ওই জন্যই বাড়িতে শালপাতা প্লেট ছিল, সেটাতেই বসে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, ভিডিওটা কেমন